খবর শুনছেন Kolkata Patrika চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ তাজা খবর। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আমার মাথা কেটে নেয় নেবে, গ্রেফতার করলে করবে, বাবরি মসজিদ তৈরিতে অনড় সাসপেন্ডেড হুমায়ুন। নৈহাটিতে রাত হলেই ঘটছে হাড়হিম করা ঘটনা, মাটিতে পুঁতে ফেলা হচ্ছে শিশুর দেহ। শুক্রবার থেকে রাজ্যে ভোটের প্রচার শুরু করে দিচ্ছে বিজেপি। প্রথম দিনেই 1300 পথসভা। 20শে ডিসেম্বর রানাঘাটে মোদি। পুলিশের মদতেই বালি চুরি, দামোদরের ঘাটে লরি আটকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ বিজেপি বিধায়কের। সাসপেন্ড তো করলেন, কিন্তু হুমায়ুনের বাবরি মসজিদ তৈরির পেছনে মমতা নেই তো, বিস্ফোরক শুভেন্দু। গরু পাচার মামলায় বনগাঁ থেকে গ্রেফতার বিজেপি নেতা, রাজনৈতিক তরজা তুঙ্গে। 12ই ডিসেম্বর থেকে বাদ পড়া ভোটারদের নাম তুলতে মে I help you শিবিরে খুলবে নবান্ন, মালদাহ থেকে ঘোষণা মুখ্যমন্ত্রীর। হুমায়ুনকে ব্যবহার করেছিল মমতা, সাসপেনশন নিয়ে অধীর চৌধুরীর মারাত্মক দাবি, কেন ছুঁড়ে ফেললেন তৃণমূল বিধায়ককে? হুমায়ুন কবির, এরকম আরএসএস মার্কা মুখ্যমন্ত্রীর চেয়ে ডাইরেক্ট বিজেপির কেউ মুখ্যমন্ত্রী হলে welcome জানাবো, হুমায়ুনের হুঙ্কার। খুন হতেও প্রস্তুত হুমায়ুন কবিরকে বিজেপির দাবেদার বললেন মমতা, পাল্টা আরএসএস মার্কা মুখ্যমন্ত্রী বলে কটাক্ষ শোরগোল রাজ্যে। সাসপেন্ডের বদলা, দিদির সভা থেকে বেরিয়ে ফিরহাদকে তোপ, 22শে ডিসেম্বর নতুন দল গড়ার হুঙ্কার তৃণমূল বিধায়কের। এসআইআর, বাংলার ভোটার তালিকায় এখনো পর্যন্ত খোঁজ নেই 52 লক্ষের, কিন্তু বেশি না সংখ্যালঘু। এই নাটক আর চলবে না, হুমায়ুন সাসপেন্ড হতেই তোপ দাগলেন সজল ঘোষ। বাবরি বিতর্ক নিয়ে নতুন উত্তেজনা রাজ্যে। এসআইআর না করতে দিলে রাষ্ট্রপতি শাসন জারি করত, সরাসরি শাহকে নিশানা মমতার, বললেন আমরা অত বোকা নই বাবু মশাই। বিএলওদের আত্মহত্যা ঠেকাতে সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়, অতিরিক্ত কর্মী দিন, রাজ্যকে কড়া নির্দেশ। উত্তরপ্রদেশে ভয়াবহ পথ দুর্ঘটনা, মৃত দুই বাঙালি সহ চার চিকিৎসক, একজন বেলঘরিয়ার বাসিন্দা। বাবরি মসজিদের জমিতে হাসপাতাল, মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয় তৈরি করতে চান হুমায়ুন। রেজিনগরে বাবরি ইস্যুতে চাপে হুমায়ুন, মামলা গেল কলকাতা হাইকোর্টে। ক্ষমতার অপব্যবহার, বিজেপি নেত্রীর ফ্ল্যাটে যৌন চক্র। হুমায়ুনের ওপর নজর রাখতে স্পেশাল পুলিশ টিম গঠন ভবানী ভবনের।
পচা ধান সরিয়ে দিয়েছি, বহরমপুরে দাঁড়িয়ে গদ্দার হুমায়ুনকে বিঁধলেন মমতা। কোটি কোটি টাকার ঋণের টোপ দিয়ে তথ্য চুরি, ভয়ঙ্কর প্ররোচনা, ঋণ দেওয়ার 87টি অ্যাপ নিষিদ্ধ করল কেন্দ্র। তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির সাসপেন্ড, মমতাকে চরম চ্যালেঞ্জ, নতুন দল গড়ে মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করব। 16 বছর ধরে ঘর ছাড়া, দিদির টানে পথেই জীবন, বহরমপুরে আবার হাজির মমতা ভক্ত সোমনাথ। কারো সম্পত্তি বেদখল হবে না, ওয়াকফ সম্পত্তি নিয়ে মুর্শিদাবাদে সংখ্যালঘুদের আশ্বস্ত করলেন মমতা, গুজব রটানোর নেপথ্যে রাজনৈতিক উদ্দেশ্য। লক্ষ্মী এলো ঘরে, দ্বিতীয় কন্যা সন্তানকে স্বাগত জানাতে হাসপাতালের সামনে হাজির ফুলের গাড়িতে, অন্যান্য ঘটনার সাক্ষী বেলদা। চাকরি ক্ষেত্রে ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের যাওয়ার ভাবনা সিপিএম বিজেপির, ধুয়ে দিলেন কুণাল। মুখ্যমন্ত্রী বেঁচে আছেন না মৃত, ওয়াকফ নথি নিয়ে মালদায় মিমের বিস্ফোরক হুঁশিয়ারি। এভাবে থাকা যায় না, গোষ্ঠীদ্বন্দ্ব ভুলে মিশে যাওয়ার কথা বলতেই মার খেলেন অনুব্রত ঘনিষ্ঠ বলরামের লোকজন, ভর্তি হাসপাতালে। ধার্মিক চোর, চুরি করে গীতার ওপর 50 টাকা রেখে গেল চোর, সিসিটিভি ফুটেজে অবাক কালনার ব্যবসায়ীরা। মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফরে নিরাপত্তায় দায়িত্বে সেই মহিলা কনস্টেবলকে হেনস্থায় গ্রেফতার এক। আমার গলা কেটে দিলেও বাংলা এনআরসি নয়, মমতা বললেন, ভাগ্যিস বীরভূমে জন্ম হয়েছিল, না হলে। ভারতীয় নিঃসন্তান মহিলাকে মা সাজিয়ে সম্পত্তি হাতানোর অভিযোগ বাংলাদেশের বিরুদ্ধে। বিজেপিকে শূন্য করে দিন, বহরমপুর থেকে ডাক দিলেন মুখ্যমন্ত্রী। বাংলায় আসা ওড়িয়াদের সঙ্গেও রাজ্য সরকার যদি একই কাজ করে, শ্রমিক হেনস্থায় হুঙ্কার মহুয়ার। মুর্শিদাবাদ দাঙ্গা চায় না, ফিরহাদের কঠোর পদক্ষেপের পর সম্প্রীতির ডাক মমতার, কেন 6 ডিসেম্বরকে সম্প্রীতি দিবস বললেন তৃণমূল নেত্রী? দিতে হবে আর্থিক সাহায্য, মৃত বিএলওদের পরিজনদের নিয়ে কমিশনের সামনে বিক্ষোভ ধুন্ধুমার। ফেব্রুয়ারি মাসে ভোট ঘোষণা হবে, বহরমপুরের সভায় বললেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে উত্তাল সংসদ, বিজয়চক থেকে মরকদার পর্যন্ত মিছিল তৃণমূলের। মা হয়ে গেলেন শালিকা, তমলুকের ভোটার তালিকায় জালিয়াতির মারাত্মক অভিযোগ, বিজেপি টিএমসির তুমুল চাপানুতোর। স্কুল না হানা বাড়ি, হাল ফিরবে কবে, অপেক্ষায় হরিশ্চন্দ্রপুরের শতাধিক পড়ুয়া। এসআইআর আতঙ্কে মৃত্যু, তুফানগঞ্জের নামের বানান ভুলের জেরে মহিলার আত্মহত্যার অভিযোগ, শুরু রাজনৈতিক চাপানুতোর।
ভোট না দিলে সুবিধা বন্ধ, কুলপিতে টিএমসি নেতার প্রকাশ্য হুমকি, ভিডিও ভাইরাল, তোলপাড় রাজনীতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। সাসপেন্ড হওয়ার পরেও হুমায়ুন কবির তার অবস্থান থেকে 1 ইঞ্চি সরতে রাজি নন। দলের কঠোর পদক্ষেপ ও রাজ্য সরকারের প্রকাশ্য বিরোধিতা সত্ত্বেও তিনি দাবি রেখেছেন যে বাবরি মসজিদ নির্মাণ তার জীবনের একমাত্র লক্ষ্য এবং তাকে মাথা কেটে নিলেও কিংবা গ্রেফতার করলেও তিনি এই অবস্থান ত্যাগ করবেন না। তার বিরুদ্ধে দলীয় হাই প্রোফাইল শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ, তবুও তিনি স্পষ্ট জানিয়েছেন যে মানুষের অধিকারের প্রশ্নে তিনি আপোষ করবেন না। রাজনৈতিক মহলে এই মন্তব্য ঘিরে বিরাট চাপানুতোর শুরু হয়েছে। দলের ভেতর অসন্তোষ বাড়ছে। আবার তার সমর্থকরা বলছেন, হুমায়ুন যা করছেন তা মূলত সংখ্যালঘু সমাজের দীর্ঘদিনের বঞ্চনা থেকে উঠে আসা ক্ষোভের প্রতিফলন। প্রশাসনের তরফে তার গতিবিধির ওপরে নজরদারি আরও বাড়ানো হয়েছে। নৈহাটিতে একের পর এক শিশুদের মৃতদেহ মাটির নিচে পুঁতে ফেলার ঘটনা প্রকাশ্যে আসতে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। রাত নামলেই নাকি অচেনা কিছু মানুষের আনাগোনা দেখা যায়, স্থানীয়রা দাবি করছেন এমনটাই। শিশু নিখোঁজের কয়েকটি ঘটনার সঙ্গে এই কবরস্থ অবস্থায় দেহ উদ্ধার জড়িয়ে যাওয়ায় ক্রমে রহস্য গভীর হচ্ছে। পুলিশ ইতিমধ্যেই বিশেষ তদন্ত দল গঠন করেছে। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, জিজ্ঞাসাবাদ চলছে স্থানীয় সন্দেহভাজনদের। অভিভাবকরা আতঙ্কে শিশুদের বাড়ির বাইরে যেতে দিচ্ছেন না। প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা বাড়ানো হলেও মানুষের ভয় কাটছে না। এই ঘটনার পেছনে কোনো ধর্মীয় আচার, মানব বলি বা শিশু পাচার চক্রের যোগ আছে কিনা তা নিয়ে বহু জল্পনা দানা বেঁধেছে। রাজ্যে ভোটের আগে বিজেপি বড়সড় প্রচার অভিযান শুরু করতে চলেছে। শুক্রবার থেকেই পুরো রাজ্য জুড়ে দলটি একযোগে 1300-রও বেশি পথসভা করবে বলে ঘোষণা হয়েছে। এটি বিজেপির এই পর্যন্ত রাজ্যে করা সবচেয়ে বড় একদিনের প্রচার প্রচেষ্টা। দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশে প্রত্যেক বিধানসভায় ছোট বড় সভা, রোড শো, প্রচার মিছিলের আয়োজন করা হয়েছে। 20শে ডিসেম্বর রানাঘাটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা হবে, যা প্রচারের কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে। বিজেপির দাবি, এবার পশ্চিমবঙ্গে তারা আরও শক্তিশালীভাবে লড়াইয়ে নামবে এবং তৃণমূলের অবহেলিত শাসন তুলে ধরে মানুষের সমর্থন আদায় করবে। তৃণমূল অবশ্য অভিযোগ করছে, বিজেপি উত্তেজনা সৃষ্টি করে ভোটের পরিবেশ অস্থির করতে চায়। দামোদর নদীর ঘাটে বালি চুরির অভিযোগ নতুন নয়, তবে এবার সেখানে লরি আটকে সোজাসুজি মুখ্যমন্ত্রীকে নিশানা করলেন এক বিজেপি বিধায়ক। তার অভিযোগ, পুলিশের সরাসরি মদতে বালি মাফিয়ারা দিনরাত অবৈধ বালি তোলার কাজ চালিয়ে যাচ্ছে। তিনি আরও দাবি করেন, এলাকায় শাসক দলের রাজনৈতিক প্রভাব থাকায় পুলিশ চুপ করে থাকে, আর এতে পরিবেশ ধ্বংসের পাশাপাশি সরকারের রাজস্ব নষ্ট হচ্ছে। বালি লোড করা কয়েকটি লরি আটকে তিনি প্রশ্ন তোলেন, যদি সবকিছু বৈধ হয় তবে কেন পুলিশ আগে থেকে ব্যবস্থা নেয় না? রাজনৈতিক মহলে তুমুল বিতর্ক। তৃণমূল বলছে এসব অভিযোগ উদ্দেশ্য প্রণোদিত, আর বিজেপি বলছে মুখ্যমন্ত্রী নিজের এলাকার দুর্নীতি ঢাকতে প্রশাসনকে ব্যবহার করছেন।
হুমায়ুন কবিরকে সাসপেন্ড করার পর নানান রাজনৈতিক ব্যাখ্যা সামনে আসছে। শুভেন্দু অধিকারী প্রশ্ন তুলেছেন, এই পুরো ঘটনায় মুখ্যমন্ত্রীর কোনো গোপন ভূমিকা আছে কিনা। তার দাবি, হুমায়ুন যে বাবরি মসজিদের নামে এত বড় ঘোষণা করেছিলেন তা তিনি একদিনে করেননি। বহুদিন ধরে রাজনৈতিক মঞ্চে তিনি এই কথা বলে আসছিলেন, অথচ তৃণমূল তখন কোনো কড়া পদক্ষেপ নেয়নি। শুভেন্দুর বক্তব্য অনুযায়ী, হুমায়ুনকে ব্যবহার করেই সংখ্যালঘু ভোট টেনে নেওয়ার চেষ্টা করেছিল তৃণমূল, কিন্তু বিষয়টি বিপাকে ফেলতে দেখে এখন তাকে বলির পাঁঠা করা হয়েছে। তৃণমূল অবশ্য এই অভিযোগ অস্বীকার করে বলছে, দলের মর্যাদা হানিকর মন্তব্য করলে শাস্তি হওয়াই স্বাভাবিক। বনগাঁয় গরু পাচার মামলায় বিজেপির এক স্থানীয় নেতাকে গ্রেফতার করতেই রাজনৈতিক মহল উত্তপ্ত। তদন্তে উঠে এসেছে, সীমান্ত এলাকায় গরু পাচার চক্রের সঙ্গে তার সরাসরি যোগাযোগ ছিল বলে অভিযোগ। এই অভিযানে কেন্দ্রীয় এজেন্সির তথ্য ব্যবহার করা হয়েছে বলে সূত্রের খবর। বিজেপির দাবি, এটি রাজনৈতিক প্রতিহিংসা, কারণ শাসক দলের দুর্নীতি নিয়ে বারবার সরব হওয়ায় তাকে টার্গেট করা হয়েছে। অন্যদিকে তৃণমূলের বক্তব্য, আইন নিজের মতো কাজ করেছে। গরু পাচারের মতো বড় অপরাধে অভিযুক্ত হলে তিনি যে দলেরই হন, আইনানুগ ব্যবস্থা হবেই। এলাকায় দলীয় কর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। বিজেপি সমর্থকদের একাংশ এই গ্রেফতারকে নব্য ষড়যন্ত্র বলছেন। রাজ্যে এখনও বহু মানুষের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়নি। সেই নাম বাদ পড়া ভোটারদের নাম তোলার জন্য 12ই ডিসেম্বর থেকে রাজ্য জুড়ে May I help you শিবির খুলবে বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। বিশেষত মালদহের এক প্রশাসনিক বৈঠক থেকে তিনি এই নির্দেশ দেন। শিবিরে আধার, রেশন, ঠিকানায় প্রমাণসহ সব নথি যাচাই করে সরাসরি আবেদন গ্রহণ করা হবে। প্রশাসনিক কর্তাদের স্পষ্ট নির্দেশ, কেউ ভুলবশত বাদ পড়লে যেন তাকে দ্রুত তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। নির্বাচন কমিশনের সঙ্গে সমন্বয় রেখে এই শিবির চলবে বলে সরকার জানিয়েছে। মুখ্যমন্ত্রীর কথায়, মানুষের ভোটাধিকার বঞ্চিত হওয়া চলবে না। অধীর চৌধুরী দাবি করেছেন, হুমায়ুনের সাসপেনশন কোনো আকস্মিক প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং রাজনৈতিকভাবে সাজানো। তার বক্তব্য, হুমায়ুনকে তৃণমূল বহুদিন ধরেই ব্যবহার করেছে, বিশেষ করে সংখ্যালঘুদের আকৃষ্ট করার জন্য। কিন্তু যখন তার মন্তব্যে ব্যাপক সমালোচনা শুরু হলো, তখন তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে দল। অধীর আরও বলেন, তৃণমূলের ভেতরে সাংগঠনিক দুর্বলতা এতটাই বেড়েছে যে সামান্য ইস্যুতেও তাদের অবস্থান টলে যায়। তিনি প্রশ্ন তোলেন, যদি হুমায়ুনের বক্তব্য সত্যি দলে গ্রহণযোগ্য না হয়, তবে এতদিন তাকে কেন দলে রাখা হয়েছিল? তৃণমূল অবশ্য পাল্টা বলছে, অধীর রাজনৈতিক ফায়দা তুলতেই এমন মন্তব্য করছেন। হুমায়ুন কবির সম্প্রতি মন্তব্য করেন, যদি আরএসএস মার্কা মুখ্যমন্ত্রীর বদলে সরাসরি বিজেপির কেউ মুখ্যমন্ত্রী হন, তবে তিনি সেটিকে স্বাগত জানাবেন। তার এই বক্তব্যে রাজ্যে তীব্র সমালোচনা তৈরি হয়েছে। সাসপেন্ড হওয়ার পর থেকেই তিনি প্রকাশ্যে একাধিক বিতর্কিত মন্তব্য করে চলেছেন। তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু সমাজকে প্রতিশ্রুতি দিয়ে ভোট নিলেও বাস্তবে তাদের সুরক্ষা ও উন্নয়নে যথাযথ ব্যবস্থা নেননি। রাজনৈতিক মহল মনে করছে, হুমায়ুনের এই বক্তব্য তার ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান নিয়ে বড় ইঙ্গিত দিচ্ছে। তৃণমূল নেতারা বলছেন, হুমায়ুন এখন সম্পূর্ণভাবে বিজেপির হাতে খেলছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি অভিযোগ করেন, হুমায়ুন কবির আসলে বিজেপির তাবেদার। তিনি বলেন, তার উদ্দেশ্যমূলক বক্তব্য রাজ্যের শান্তি নষ্ট করতে পারে। পাল্টা হুমায়ুনও চুপ থাকেননি। তিনি মুখ্যমন্ত্রীকে আরএসএস মার্কা রাজনীতির অভিযুক্ত করেন। দুই পক্ষের এই তীব্র বাকযুদ্ধ রাজ্যের রাজনৈতিক পরিবেশ আরও উত্তপ্ত করে তুলেছে। দলীয় সূত্র জানাচ্ছে, হুমায়ুনের বিরুদ্ধে একাধিক রিপোর্ট এসেছে, যেখানে তার কর্মকাণ্ড দলের নীতির পরিপন্থী বলে উল্লেখ আছে। অন্যদিকে হুমায়ুন দাবি করছেন, তাকে উদ্দেশ্যমূলকভাবে চুপ করানো হচ্ছে, কারণ তিনি সংখ্যালঘু মানুষের সমস্যার কথা জোরে বলছেন। পরিস্থিতির উত্তেজনা বিবেচনায় পুলিশ তার চারপাশে নজরদারি বাড়িয়েছে।